জন্য। এ পর্যায়ে আমরা ঢাকা সংগঠনের স্বর্ণ পদক পদকপ্রাপ্ত শুকুর সালেক স্যারকে বলেছিলাম, উনি আমাদের সময় স্বল্পতার জন্য কিছু বলবেন না। এ পর্যায়ে বক্তব্য রাখবেন বীর মুক্তিযোদ্ধা নজরুল ইসলাম স্যার, সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন।
ধন্যবাদ পারভিন ম্যাডামকে। চির উন্নত মমশির, চির উন্নত মমশির, উদয়ের পথে শুনিকার বাণী, ভয় নাই ওরে ভয় নাই, নিঃশেষে প্রাণ যে করিবে দান, ক্ষয় নাই তার ক্ষয় নাই। আজকের ফাতেমা খাতুন প্রিক্যাডেট স্কুলের বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান এবং ক্রীড়া প্রতিষ্ঠা অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ সুপ্রিম কোর্টের সম্মানিত বিচারপতি সৈয়দ মোহাম্মদ মুজিবুর রহমান স্যার আজকের প্রধান আকর্ষণ। আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ টেলি রেডিওর সম্মানিত পরিচালক এবং চেয়ারম্যান জনাবা ফের আলিয়া ফেরদৌসী ম্যাডাম, আমার বন্ধুবর শুকর সালেক ঢাকা সংগঠনের সম্মানিত সভাপতি এবং উপস্থিত সকল সম্মানিত অতিথিবৃন্দ, কচিকাঁচা মনের ছোট্ট শিশুরা, ছোট্ট শিক্ষার্থীরা এবং অভিভাবক অভিভাবিকাবৃন্দ, আপনাদের সবাইকে আমার সংগ্রামী শুভেচ্ছা, আমার হৃদয়ের গহীন থেকে জানাচ্ছি শ্রদ্ধা এবং অভিনন্দন এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসলে আজকে সময় স্বল্পতার কারণে বলার তেমন কিছু নেই, শুধু এটুকুই বলবো, ফাতেমা খন জন্মা মা আমার, তুমি যদি জন্মা না জন্মাতে তাহলে আজকের এই সুন্দর অধিবেশন আমরা উপভোগ করতে পারতাম না। সম্মানিত উপস্থিতি এবং মাননীয় প্রধান অতিথি, ফাতেমা ম্যাডাম যদি জন্ম না নিতেন তাহলে আজকে আমরা একসাথে হতে পারতাম না। বিদায় তার কাছে আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি আর তাকে স্মরণ করছি শ্রদ্ধা করে, তার বিধি আত্মার মাগফিরাত কামনা করছি। সম্মানিত অতিথিবৃন্দ, আমি আজকে তেমন কিছু বলবো না। আমি একজন মুক্তিযোদ্ধা, আপনারা জানেন, কাল বিজয়ী রক্তক্ষয়ী মহান স্বাধীনতা সংগ্রামে during the struggle liberation nineteen seventy-one, I was entered into the India, অর্থাৎ Agartala, Bharat, Melaghar. I come from Melaghar. I take up the training from Melaghar. Then after I entered into Bangladesh. Bangladesh আমি এসেছিলাম আমার কমান্ডার ছিলেন মেজর খালেদ মোশাররফ, তৎকালীন, পরবর্তীকালের মেজর জেনারেল। আবার সাবসেক্টর কমান্ডার ছিলেন ক্যাপ্টেন আইনুদ্দিন স্যার। আমি তাদেরকে শ্রদ্ধা ভরে আজকে স্মরণ করছি এবং তিরিশ লক্ষ প্রাণের বিনিময়ে এদেশ স্বাধীন হয়েছে। এদেশের স্বাধীনতা লগ্নে যারা প্রাণ দিয়েছেন তাদের জন্য হাজারো সালাম, লক্ষ সালাম এবং শ্রদ্ধাঞ্জলি জানাই। সবাইকে আমি আজকে এই অধিবেশনে এই সুন্দর অনুষ্ঠানে আসার জন্য বিশেষ করে আলিয়া ফেরদৌসী আপা, শুকুর সালেক ভাই এবং মাননীয় প্রধান অতিথি, যিনি বাংলাদেশ সুপ্রিম কোর্টের বিচারপতি, যার উপর আর কেউ নেই, তাকে শ্রদ্ধাঞ্জলি জানিয়ে আমার অন্তর হৃদয়ের গহীন থেকে আবারও শ্রদ্ধা এবং সালাম জানিয়ে আমি শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।